অন্যান্য বছরের মতো এবছরও তেলিয়ামুড়া বাজারের হরিনাম সংকীর্তন শুরু হয়। মোট 68 প্রহর 11 দিন ধরে এই হরিনাম সংকীর্তন চলবে। মঙ্গলবার সন্ধ্যায় ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারার হাত ধরে এই হরিনাম সংকীর্তনের শুভ উদ্বোধন করা হয়। এদিন মুখ্য সচেতক কল্যাণী সাহারায় তেলিয়ামুড়া বাজারের হরিনাম সংকীর্তন স্থলে উপস্থিত থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর সামনে গোটা তেলিয়ামুড়াবাসীর মঙ্গল কামনা করেন। মুখ্য সচেতক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা তেলিয়ামুড়া পুর পরিষদের সহকারী পুরপিতা মধুসূদন রায় সহ অন্যান্যরা।
আজকে তেলিয়ামুড়া বাজারে যে প্রতি বছর যে সংকীর্তন হয়, এবার এটা 48তম। এই কীর্তন আগামী 4 তারিখ থেকে 14 তারিখ অবধি চলবে। 14 তারিখ মহাপ্রসাদ, হ্যাঁ, 88 প্রহর 11 দিন এই কীর্তন চলবে, নাম কীর্তন চলবে। এবং এখানে আজকে তার অধিবাস এবং পবিত্র মঙ্গল ঘট আমরা মিছিল করে এসে মঙ্গল ঘট ভরে নিয়ে আমরা ঠাকুরের ওখানে যাব। তো পুরো বাজার কমিটি এখানে রয়েছেন, অন্যান্য ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন, এলাকার মায়েরা বোনেরা রয়েছেন। আমরা সবাইকে সাথে নিয়ে দশমী ঘাটে এসেছি, মঙ্গল ঘট ভরবো, তারপর আমরা আবার কীর্তন প্রাঙ্গণে যাব। সেখানে আগামীকাল থেকে কীর্তন শুরু হবে 88 প্রহর এবং এটা 48তম। 14 তারিখ মহাপ্রসাদের মাধ্যমে এই কীর্তন শেষ হবে।